আজ সোমবার সকাল থেকে মেঘলা আবহাওয়া। আপনাদের কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল। কোন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এ আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। আবহাওয়া রিলেটেড সমস্ত রকম খবর সবার আগে ওখান থেকেই পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে দেখুন, ফাল্গুনের শুরুতেই মুড বদল, ঝেপে বৃষ্টির আভাস দক্ষিণবঙ্গে। বদলাতে শুরু করেছে বাংলার আবহাওয়া। সকালে কাঁপানো ঠান্ডা আর কুয়াশা দাপট, আবার দুপুর হতেই মেঘলা আবহাওয়া। নতুন সপ্তাহ থেকেই আরও বদলাতে শুরু করবে বাংলার আবহাওয়া। ঝড় বৃষ্টি বজ্রবিদ্যুৎ সবই হবে কলকাতা সহ বাংলার বেশ কয়েকটি জেলায়। তো তার আগে জেনে নিন আজ সোমবার অর্থাৎ সপ্তাহের শুরুতেই কেমন থাকবে বাংলার আবহাওয়া, হবে নাকি কাঁপানো ঠান্ডা বজায় থাকবে তা জেনে নিন। বলা হয়েছে প্রথমেই জেনে নেওয়া যাক দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে। আজ সারাদিনই আকাশ মেঘলা থাকবে, সেই সঙ্গে কিছু জেলায় ঠান্ডা ও কুয়াশা থাকবে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় ভোরের দিকে কুয়াশা পড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কোনো কোনো জেলায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে, আবার কোনো কোনো জেলায় হালকা বৃষ্টি হতে পারে। আগামী তিন দিন দক্ষিণবঙ্গের আগামী তিন দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত শুকনো থাকবে। তবে এই শীতের ঠান্ডা বেশিক্ষণ থাকবে না, কারণ পারদ আবার বাড়বে। তবে আগামী সপ্তাহে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কুয়াশা দাপট বাড়বে জেলাগুলিতে। ঘন কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুরে। আগামীকাল মঙ্গলবারের মধ্যে ফের দু থেকে চার ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বাড়তে পারে। সকাল থেকে সন্ধে মনোরম পরিবেশ বজায় থাকবে। ঘন কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুরে। বৃষ্টির সম্ভাবনা আগামী সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আজকে আপনাদের প্রত্যেকটা জেলায় মেঘলা আবহাওয়া থাকবে, তবে কালকে কিন্তু বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া রিলেটেড যে কোনো রকম খবর পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।